The guests will be all the prominent leaders, community leaders, other professions, whether it's solicitors, doctors, the High Commission, and anyone that's prominent within the community. And also from outside the community, we have some lawyers presenting who will be helping us, supporting the club and supporting our community.
যেখানে আমরা আমাদের অ্যাকাউন্টেন্টস কমিউনিটির তাদের অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে আমরা একজনকে অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেব। গত বছরও আমরা এটা দিয়েছিলাম, এই বছরও দেব এবং ভবিষ্যতে কন্টিনিউ। জায়গাটা হবে আমাদের মিরাভেল ক্যাটারিং অ্যান্ড ইভেন্টস। আমরা আমাদের অ্যাকাউন্টেন্টস ক্লাবের সব সম্মানিত সদস্যদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে, দুপুর থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত ইয়া করার জন্য, এন্টারটেইন করার জন্য। কারণ আমাদের অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের পরেই থাকবে আমাদের কিছু গেস্ট স্পিকিং, এরপরেই আমাদের মাগরিবের নামাজের পরে আমাদের ডিনার হবে, ডিনারের পর মনোজ্ঞ কালচারাল অনুষ্ঠানের ব্যবস্থা আছে।
আমাদের এই এজিএমটা আমাদের দুটো সেগমেন্টে হবে। একটা হচ্ছে আমাদের মেইন এজিএম, আমাদের অনলি মেম্বারদের জন্য। এটা হবে আপনার 12টা থেকে 3টার আগেই শেষ হয়ে যাবে আমাদের। এরপরে আমাদের সেকেন্ড সেগমেন্ট যেটা আরম্ভ হবে, এটা থেকে 3টা বাজে গেস্ট অ্যারাইভাল আরম্ভ হবে। এরপরে আমরা 8টা পর্যন্ত থাকবে। ওখানের মধ্যে আমাদের জেনারেল সেক্রেটারি অলরেডি বলেছেন যে আমাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট আছে, আমাদের যারা স্পন্সর আছে স্পন্সরদের স্লট থাকবে, আমাদের গেস্ট যারা থাকবে তাদের জন্য একটা স্লট থাকবে এবং একটা গালা ডিনার এবং কালচারাল ইভেন্ট আমাদের থাকবে।
আমাদের ক্লাবের এইম তো দুটা আসলে, হ্যাঁ, একটা হলো আমাদের নিজেদের জন্য, আরেকটা হলো আউটসাইডারদের জন্য, আমাদের যারা কমিউনিটির বিজনেসম্যান বা যারা বিজনেসের সাথে জড়িত হতে চায় তাদের জন্য। আমাদের নিজেদের জন্য যেটা, সেটা হলো আমরা চাই আমাদের মেম্বাররা আপ টু ডেট থাকুক, যত চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নতুন যারা আসছে তারা যেন পুরনদের কাছ থেকে শিখতে পারে। এই যে নলেজ শেয়ারিং, এটা আমাদের জন্য কিন্তু একটা বড় উদ্দেশ্য এই ক্লাবের জন্য, ক্লাব করার। আরেকটা হলো যে আমরা এখানে যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছি, আপনারা জানেন যে একজন অ্যাকাউন্টেন্টের কাছে যেতে হলে মানে অ্যাপয়েন্টমেন্ট এই সে অনেক কিছু দরকার। এখানে কিন্তু আপনারা স্ট্রেট ওয়ে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যে আমাদের যে অ্যাকাউন্টেন্ট ক্লাব আছে সেখানে চলে আসতে পারেন, যে বিজনেসম্যানরা তারা আসতে পারে, তারা আমাদের কাছ থেকে অ্যাডভাইস নিতে পারে। এবং অ্যাডভাইস কিন্তু ধরেন আমরা অনেক সময় যাই না যে একজন অ্যাকাউন্টেন্টের কাছে যাই, তারপর আবার আরেকজন অ্যাকাউন্টেন্টের কাছে যাই, এখানে কিন্তু সেটা প্রয়োজন নেই। আপনি সব মানে অসংখ্য chartered accountant, experience chartered accountant এক জায়গায় পাবেন। সো আমরা আমাদের কমিউনিটিকে অবশ্যই সেই ধরনের সেবা দিতে চাই যাতে কমিউনিটি কোনোভাবেই লুজার না হয়।
নতুন যারা এই পেশায় আসতে চায় অবশ্যই আমরা এনকারেজ করব এবং আমি আগেই বলেছি যে আমরা কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং আমাদের ওয়ার্ক প্লেসমেন্টেরও ব্যবস্থা আমাদের এখানে রাখা আছে। যে কোনো সময় যদি আপনাদের পরিচিত বা কারো মনে করেন যে অ্যাকাউন্টেন্টস এক্সপিরিয়েন্স করা দরকার, তাদেরকে আমাদের কাছে পাঠাবেন। যে কোনো ফার্মে তারা যে কতদিনের জন্য ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা প্লেসমেন্টের জন্য সুবিধা পাবে। অনেকেই, আমি বলে রাখি, আমাদের এখন দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটি থেকে পাশ করে ফেলেছে, সে কিন্তু এখনও জব পাচ্ছে না। এটা একটা খুবই ক্রাইসিস আমাদের কমিউনিটির মধ্যে। তো কী জন্য পাচ্ছে না? সে নাকি জবের কোনো এক্সপিরিয়েন্সই নাই তার। সে 3 বছর 6 বছর কাজ পড়ালেখা করছে, তারপরে ডিগ্রি করলো 3 বছর পরে, তারপরে সে জব পাচ্ছে না, because সে কোনো এক্সপিরিয়েন্স করে নাই। এই জন্য আপনাদের উচিত হবে, আপনারাও বলে দিবেন যে সবাই জবের জন্য এক্সপিরিয়েন্সটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সো লেখাপড়া করার সাথে সাথে কিন্তু জব এক্সপিরিয়েন্সও করা খুবই গুরুত্বপূর্ণ।
আগামী 15 তারিখে আমাদের এজিএমকে সফল করার জন্য আমাদের কমিউনিটির যারা আছেন, সাংবাদিক ভাই থেকে শুরু করে সবাইকে আমন্ত্রণ রইল। আমাদের দি মিরাভেল ভেন্যুতে এজিএমটা অনুষ্ঠিত হবে। এজিএমে গেস্ট অ্যারাইভেল 3টা থেকে। আশা করি আপনারা সবাই আসবেন, উপভোগ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন।